নিম্নোক্ত বিন্দুসমূহ দ্বারা অতিক্রান্ত সরলরেখার সমীকরণ নির্ণয় করো। এক্ষেত্রে আমরা এই গ নম্বর প্রশ্নটা নিয়ে আলোচনা করব। এই প্রশ্নটার সমাধান করতে গেলে আমাদের অতি অবশ্যই জানা দরকার দুইটি নির্দিষ্ট বিন্দু দিয়ে অতিক্রান্ত সরলরেখার সমীকরণ নির্ণয়ের সূত্রটা কি। তো আমরা জানি দুইটি নির্দিষ্ট বিন্দু a of x1 y1 এবং b of x2 y2 বিন্দু দিয়ে গমনকারী সরলরেখার সমীকরণ কি জানি, y minus y1 divided x minus x1 এবং সমান দিয়ে কী লিখব, y minus y2 divided x1 minus x2। তো এক্ষেত্রে আমাদের যে প্রশ্নের যে নির্দিষ্ট দুইটা বিন্দু, একটা বিন্দু a0 এবং অপর বিন্দুটি 2a 3a। তাহলে এ ও বি বিন্দুগামী সরলরেখার সমীকরণ কি হবে, y minus y1, y1 বলতে এখানে 0 এবং divided x minus x1, x1 হলো a। এই যে আমরা যে এ বিন্দুটা দেখছি, এখানে এ বিন্দুর x স্থানাঙ্ক যেটা সেটা হলো x1, আর এই যে 0 এটা হলো y1। এবং বি বিন্দুতে যে দুটো x এবং y স্থানাঙ্কের মানটা দেওয়া আছে, প্রথমটা হলো x2 এবং দ্বিতীয়টা হলো y2। এইভাবে বিবেচনা করে আমাদের সমীকরণটি লিখতে হবে। তাহলে সমান চিহ্ন দিয়ে লিখব y1 minus y2, এক্ষেত্রে y1 0 এবং y2 3a, তাহলে minus 3a divided x1, x1 হলো a এবং x2 হলো 2a। তাহলে আমাদের দুই বিন্দুগামী সরলরেখার যে সমীকরণ নির্ণয় সূত্র অনুসারে আমরা বিন্দু দুটি দিয়ে সমীকরণটা লিখতে পেরেছি। এখন আমরা ক্যালকুলেশন করব। লেখা যাবে y আর x minus a, x থেকে a বাদ দিলে এটাই থেকে যাবে, এখানে থাকবে minus 3a divided minus a। তাহলে আমরা কি লিখতে পারবো, y divided x minus a equal, এখানে যদি আমরা একটা জিনিস চিন্তা করি, লব এবং হর দুই জায়গাতেই মাইনাস চিহ্ন রয়েছে, ভাগ করলে রেজাল্টটা আসবে পজিটিভ। এ কে এ দ্বারা ভাগ করলে থাকবে 1, অর্থাৎ ফলাফল থাকবে 3। এটাকে যদি আমরা আর গুণন করি তাহলে y is equal লিখতে পারবো 3x minus 3a। এটাই হলো আমাদের এই 11 নং প্রশ্নের যে গতে যে সমস্যাটা দেওয়া ছিল এটার সরলরেখার সমীকরণ কি হবে সেটার সমাধান। এই প্রশ্নটাকে আমরা ইচ্ছা করলে পারে অন্যভাবেও সমাধান করতে পারি। যদি দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ না দিয়ে আমরা ঢাল নির্ণয় করে ঢাল নির্ণয়ের মাধ্যমে এই প্রশ্নটার সমাধান করতে পারবো। তো আমি এখন দেখাবো কিভাবে এই এ এবং বি বিন্দু দুটোর ঢাল নির্ণয় করে ঢাল নির্ণয় করার পর সমীকরণ কিভাবে নির্ণয় করতে পারি। তাহলে আমরা কি করব, এবার এভাবে লিখব A0 O B of 2a 3a বিন্দুগামী রেখার ঢাল। ঢাল নির্ণয়ের সূত্র আমরা সবাই জানি, y2 minus y1 অর্থাৎ 3a minus 0 divided x2 minus x1। তাহলে আমাদের ফলাফলটা আসবে 3a divided a is equal 3। সুতরাং আমরা কি লিখব? লিখব 3 ঢাল বিশিষ্ট এবং এ অফ A0। আমরা এখানে এ বিন্দু নিয়েও কাজ করতে পারি, বি বিন্দু নিয়েও কাজ করতে পারি। এত বিন্দুগামী সরলরেখার সমীকরণ আমরা জানি এম ঢাল বিশিষ্ট এবং x1 y1 বিন্দুগামী সরলরেখার সমীকরণ কি, সেই সূত্র অনুসারে লিখব y minus y1, y1 এখানে y1 বলতে আমরা জিরোকে চিনব, 0 equal m into x minus x1, অর্থাৎ m হলো ঢাল, এক্ষেত্রে ঢাল 3, x minus x1 হলো এ। অর্থাৎ আমরা যদি সমীকরণটা এরকম লিখি y minus y1 equal m into x minus x1, অর্থাৎ এটা হলো x1 y1 বিন্দুগামী এবং m ঢাল বিশিষ্ট সরলরেখার সমীকরণ। এটার সাথে মিল করলে আমরা এখানে দেখতে পারছি ঢাল 3 এবং বিন্দু, এই যে বিন্দু, এখানে x1 হলো এ, এটা হলো x1 আর y1 হলো 0। তাহলে সমীকরণটি সমাধান করলে কি হবে, y equal 3x minus 3a।